আজকের ভিডিওটিতে জানব যেসব নিয়মে মেনে চললে নরমাল ডেলিভারি হবে। সন্তান সকলের কাছে বিশেষ, তাই মাতৃত্বকালীন এই সময়টা মায়ের পাশাপাশি পরিবার সকলের একটু বিশেষ সতর্ক থাকা উচিত। প্রত্যেকে চাই গর্ভাবস্থায় সহজে সুন্দরভাবে কাটুক এবং স্বাভাবিক প্রসব প্রক্রিয়ার মাধ্যমে সন্তানের জন্ম হোক। জানা যাক নরমাল ডেলিভারি সম্পর্কে। লাইফস্টাইল ডেস্ক, এখন তো ডেলিভারি মানেই সিজার, অথচ আগে বেশিরভাগ ডেলিভারি হতো স্বাভাবিক প্রসব প্রক্রিয়া। সিজার বাচ্চা হলে মা ও শিশুর নানান রকম সমস্যা দেখা দেয়, তাই যাতে সিজার ছাড়া নরমাল ডেলিভারি প্রসব প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে, তার জন্য মাতৃত্বকালীন সময়ে মেয়েদের জন্য রয়েছে কিছু পরামর্শ, যা যথাযথভাবে পালন করলে নরমাল ডেলিভারির মাধ্যমে সন্তান জন্ম লাভ করতে পারে। যেমন ব্যায়াম। গর্ভধারণকালে নিয়মিত ব্যায়াম করলে শরীরের শক্তি বাড়ে ও শরীর চাঙ্গা থাকে। এই ব্যায়ামগুলো প্রসবকালীন ব্যথা ও অবসাদ দূর করতে সাহায্য করে, পাশাপাশি স্বাভাবিক প্রবাসের রাস্তা ও প্রস্তুত করে। এবার 2 নম্বর, খাদ্যাভ্যাস। সুষম খাদ্য শুধু মায়ের স্বাস্থ্যের জন্য নয়, বরং গর্ভাবস্থায় ভ্রূণের সুস্থতা ও নিশ্চিত করে। এ সময় সবুজ শাকসবজি, ফলমূল ও প্রচুর পরিমাণে পানি খেতে হবে। 3 নম্বর, ঘুম। অন্তঃসত্ত্বা মহিলাদের প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা নির্বিচ্ছিন্ন ঘুম প্রয়োজন। এর ফলে সুস্থ ও স্বাভাবিকভাবে শিশুর বিকাশ ঘটবে। গর্ভবতী মায়ের মস্তিষ্ক সন্তান শান্ত রাখতে ঘুম খুব জরুরি ভূমিকা পালন করে। 4 নম্বর, শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া। প্রস্তুতি মায়ের প্রসবের সময় ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে হয়, তাই গর্ভকালীন সময় থেকে শ্বাস প্রশ্বাস ব্রিদিং অনুশীলন করে নিতে পারেন। 5 নম্বর, পর্যাপ্ত পানি পান করা। গর্ভবতী নারীদের মাতৃত্বকালীন সময়ে ইউরিনারি টক্স ইনফেকশনের সমস্যা দেখা দেয়, তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে। 6 নম্বর, অ্যাক্টিভ লাইফ স্টাইল। অনেকে এ সময় শুয়ে বা বসে কাটাতে পছন্দ করেন। অনেকের মাঝে কাজ আর অনীহা দেখা যায়। যদি চিকিৎসক আপনাকে বিশ্রাম থাকতে না বলেন ও আপনার কোনো জটিলতা না দেখা দেয়, তাহলে শুয়ে বসে না থেকে হালকা অসাধারণ কাজের মধ্যে থাকুন, নিজেকে সচল রাখুন। 7 নম্বর, মানসিক স্ট্রেস। স্বাভাবিক ডেলিভারির শরীরের পাশাপাশি মানুষকে অবস্থার উন্নতি প্রয়োজন। শরীর ও মন প্রফুল্ল রাখে এমন কাজ করুন। এ সময় কোনো প্রকার মানসিক স্ট্রেস নেওয়া যাবে না। মাঝে মাঝে যেখানে সেখানে ঘোরাতে নিয়ে যাবেন। নিজেকে সবসময় হাসি খুশি করে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।